যেই সব মেয়েগুলো বলো যে ছেলেদের কোনো টেনশনই নেই, এদের কোনো টেনশনই নেই, সেই সব মেয়েদেরকে একটা কথা বলি বোন, একটা ছেলের যদি টেনশন 100টা মেয়ের মধ্যে ভাগ করে দেওয়া যায় না, তো 99 মেয়েই পাগল হয়ে যাবে। কারণ একটা ছেলের টেনশন যে কতটা টেনশন, তা তোমাদের বোঝার মতো ক্ষমতা নেই। একটা ছেলের টেনশন যদি তোমাদের বোঝার ক্ষমতা থাকতো না, তাহলে কোনো মেয়েই কোনো ছেলেকে কষ্ট দিত না। একটা ছেলে যখন 17-18 বছর হয়ে যায় না, তখন সে জীবন যুদ্ধ সঙ্গে লড়তে থাকে। সেই জীবন যুদ্ধয় সে কখনো কোথাও হার মানে না। শুধু হার দুটা জায়গায় মানে, এক হচ্ছে তার পরিবারের কাছে, দুই হচ্ছে তার প্রিয় মানুষটার কাছে। একটা ছেলের যে কতটা টেনশন, কতটা কষ্ট, সেটা কাউকে বুঝতে দেয় না, না তার মা বাবাকে, না তার প্রিয় মানুষটাকে। একটা ছেলের জীবন হচ্ছে একটা মোমবাতির মতো, এরা সারা জীবন অপরকে, পরিবারকে আলোকিত করতে করতে দিন শেষে এরা নিজেই অন্ধকারে পড়ে থাকে। একটা ছেলে চিৎকার করে কান্না করতে পারে না, কারণ একটা সে ছেলে বলে। আমরা মেয়েদের, আমাদের একটু কষ্ট হলে, আমাদের একটু টেনশন হলে নিজের মায়ের কাছে শেয়ার করি, আমাদের কষ্ট হলে একটু চিৎকার করে কান্না করে নিজেকে হালকা করে নিতে পারি, কিন্তু ছেলেরা তা পারে না। ছেলেদের তো জাস্ট এদের কোনো তুলনাই হয় না।